চল, এই এই ওদিকে ওদিকে নয়, ওদিকে নয় রে বাবা, জলে হাত দেবে। চল চল চল, ওদিকে চল, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। চেয়ারে বস, চেয়ারে চেয়ারে, এই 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 ললি চলে আয়।
একটা তিনতলার ছাদে যে কিভাবে গাছ চাষ করা হয়েছে দেখুন। এইভাবে তিনতলার উপরে এইভাবে দশ ইঞ্চি গাঁথনি করে কিছুটা মাটি দিয়ে এইভাবেও বাগান করা সম্ভব।
হে পেটাবো রে,
এখানে হয়েছে সুন্দর বড় বড় ওলকপি হয়েছে, তারপরে হচ্ছে টমেটো গাছ দেওয়া হয়েছে, লঙ্কা হয়েছে এবং প্রত্যেকটা গাছের গঠনও খুব সুন্দরভাবে রয়েছে। দেখাবো কত বড় বড় কপি হয়েছে, পেঁয়াজকালি হয়েছে, নোটে শাক হয়েছে। এই দেখুন কত বড় বড় ওলকপি ধরেছে,
হাসু হচ্ছে,
কত বড় বড় ওলকপি। দর্শকদের দেখাই, এরকম এরকম বড় বড় ওলকপি হয়েছে
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয় ঝপ করে।
এবং এক তো একদম এত
ওই এই এই দেখ দেখ গড়াচ্ছে কিরম দিয়া।
এত সুন্দর একটা জায়গা দেখাবো।
এই মাদুর আছে, মাদুর।
এইভাবে দুটো বিমের মাঝখানে একটুকুনি জায়গাতে,
ওই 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 ওই
দুটো বিমের মাঝখানে এইভাবে করা হয়েছে। এই তিনতলা সিঁড়ি,
ওই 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 এই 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 এই
এই দেখুন ছাদের উপরে এইভাবে যে আমরা ট্রে,
টাটা টাটা।
সেই ট্রেতে কিছুটা করে মাটি দেওয়া হয়েছে, প্লাস্টিকের ট্রে। কত সুন্দর গাছ চাষ হয়েছে। এখানে আছে পুঁই শাক গাছ, বড় বড় ওলকপি গাছ, বেগুন গাছ, ঢেঁড়স গাছ
কই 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 কই
এবং এক একটা কপির কত বড় বড় সাইজ। ওলকপি গাছের সাইজ দেখেছেন, একদম বাজারের ওলকপির মতো।
খুলে ফেলেছে, জামা খুলে ফেলে দিল। ও বাবা,
একটা ছাদে এইভাবে প্ল্যান করে গাছটা লাগানো হয়েছে এবং ইচ্ছা থাকলেও যে চাষ করা সম্ভব।
ওই কোথায় গেল, কোথায় গেল ছেলেটা, ছেলেটা কোথায় গেল?
এবং এখন গাছে জল দেওয়া চলছে এবং দেখাই কত বড় বড় ওলকপি হয়েছে।
দেখতে পাচ্ছেন কত বড় বড় ওলকপি ধরেছে, একদম একটুকুনি সুন্দর পজিশন করে এইভাবে বাগান চাষ করা হয়েছে।
ওই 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 ওই
এবং ছা এবং ছাদের উপরে এখন জল দেওয়া চলছে। এবং গাছের গঠনও খুব ভালো।
ওই
এইভাবে ঘরের বিম রয়েছে। এবং এখনও আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই বেল আইকন টিপে সাবস্ক্রাইব করবেন এবং বিভিন্ন ধরনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি।
কোথায় গেল বাবাটা, কোথায় রে, কোথায় রে গেল? এই তো, এই তো, এই তো।
ভালো থাকবেন।